হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন গল্প নিয়ে। নতুন গল্প সেইভাবে না, আমি তো বাড়িতেই আছি, তার নতুন গল্প কী বানাবো? নতুন গল্প কিছু নেই, তবে আমার কাছে নতুন। আমি আজকে আমি আজকে manipalnt গাছ বসাবো। manipalnt গাছগুলো খুব বড় বড় হয়ে গেছে, আমি বোতলে করে বালি দিয়ে বসাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার তো জানো সকালে পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না বান্না করে দিয়ে চলে গেছে কাকিমা, আর তোমার দাদা ভাই খেয়ে চলে গেছে। আমি এইমাত্র টিফিন করলাম, তা আর টিফিন করে আমি একটু ছানা কেটে রাখলাম, মানে একটা দুধ বেঁচে গিয়েছিলো, ফ্রিজে রাখা ছিল, দিয়ে দুধটা আমি ছানা কাটলাম। ছানা কেটে এবার আমি এটাকে বড়া করে রাখবো রাত্রে পটল দিয়ে তরকারি করার জন্য। তারপরে আমি ওই manipalnt গাছগুলোকে একটা কটা টবের মধ্যে বসাবো, টবের বোতল কেটে কেটে বসাবো ছোটো ছোটো করে, আর গাছগুলো ছাড়ও দিয়েছে। তা চলো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো ছানাটা কাটা হয়ে ছানার মধ্যে একটু ময়দা দিয়েছি, আর একটু চিনি দেবো, আর একটু দেবো গরম মশলা, আর একটু দেবো নুন। করে ভালো করে চটকিয়ে নেবো, থেকে একদম চটকিয়ে মসৃণ করে নেবো। দেখো দেখো বড়াগুলোকে ছানাটা পুরো মসৃণ হয়ে গেছে। এবার এইভাবে গোল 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 করে পাকিয়ে আমি রেখে দিচ্ছি, তাহলে বিকালে রান্না করতে সুবিধা হবে কাকিমার এসে। ঠিক আছে, চলো এগুলো আমি পাকিয়ে নিই গোল গোল করে। দেখো আমার সব পাকানো হয়ে গেল। এবার আমি এই পাকানোগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর দেখো আমি কুলেখাড়া জলটা আমার হয়ে গেল, আমি টিফিন করে এটা খাই প্রত্যেকদিন জানো। যাই কাজ করতে যাচ্ছি তাই ঘেমে যাচ্ছি, এত গরম করছে। আর সকাল থেকে মেঘ মেঘ পড়া হয়ে আছে, একটু রোদ নেই, আর তারও বেশি গরম পড়ে গেছে। আর কালকে আমি পাঁচবার চান করেছি, চান করে আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, এইমাত্র জ্বরের ওষুধ খেলাম। দেখো বন্ধুরা, আমার manipalnt গাছগুলো আমার লতিয়ে গেছে। এই আমি লতানাগুলো কাটবো, কেটে তারপরে আমি বসাবো। এ দেখো বোতলটাকে কাটলাম, কেটে বোতলটা নিচেটা ফুটো করলাম। এবার আমি বালি দিয়ে বসাবো। চলো দুটি বালি নিই, আমাদেরই বালিগুলো রাখা আছে এখানে। দুটো বালি নিচে প্রথম দিয়ে দিলাম। দেখো গাছগুলোকে এইভাবে দিয়ে দেবো। আমি এইভাবেই সব বোতলে বোতলে গাছগুলো বসাই, manipalnt গাছগুলো।
আমার এখানে দেখছো manipalnt গাছগুলো আমি সব ওইভাবেই বসিয়েছি, বোতল কেটে কেটে। আমার ঘরের ভেতরেও বসিয়েছি এরকম manipalnt গাছগুলোকে। এই দেখো বালি দিয়ে দিলাম, দেখো গাছটা বসিয়ে ফেললাম। দেখো গাছটা জল দিয়ে দিলাম। এইভাবে বসালে গাছগুলো খুব সুন্দর হয়। আমি রুমের ভেতরেও এইভাবে বসিয়েছি, রুমের ভেতরেও আমি বসেছি এইভাবে বসেছি। এটা শুধু জলে আছে। আর এইটা দেখো কি সুন্দর ডগ ছেড়েছে, দেখতে পাচ্ছ? এইভাবে বসাবে। এই দেখো এই একটা, আগে আমার পুরো বারান্দাটা ছিল, কিন্তু আমার খরগোশ ছিল, খরগোশে খেয়ে ও আমার সব manipalnt গাছগুলো বসানো হয়ে গেল। আমি এইভাবেই গাছগুলো বসাই। আগে আমার এই বারান্দাটায় পুরো বারান্দাটা ছিল, কিন্তু আমার খরগোশ ছিল, খরগোশগুলো পুরো সব খেয়ে নিয়েছিল। তাই যখন খেয়ে নিয়েছিল আমার খুব কষ্ট হয়েছিল। তা কী করবো, গাছগুলো ফেলে দেবো? গাছগুলো আমি সব কেটে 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 ওই জলের বোতলগুলো কেটে আমি সব বসিয়ে দিয়েছি, তা সব লেগে গেছে গাছগুলো। আর এখন এই যে ডগ বেরিয়েছিল বলে আবার একটা বসালাম, এই বারান্দাতেই রাখবো। ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা এইভাবেই গাছগুলো লাগাবে, দেখবে খুব সুন্দর হবে। আর manipalnt গাছ তো বাড়িতে লাগানো খুব ভালো, খুব লাকি গাছ। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা।